গত বছরের জুলাই থেকে অক্টোবরের মধ্যে প্রায় চব্বিশ হাজার মানুষের চাইল্ড বেনিফিট বাতিল করা হয়। যুক্তরাজ্য থেকে এসব মানুষ মাইগ্রেট করে অন্যত্র চলে গেছে এমন দাবি তুলে বেনিফিট বাতিল করা হলেও বাস্তবে এসব মানুষ যুক্তরাজ্যেই ছিল এবং এখনও আছে। সম্প্রতি এইচএমআরসির ইন্টারনাল ডেটা থেকে জানা গেছে, চাইল্ড বেনিফিটের ব্যাপারে পাওয়া তথ্যগুলো অসম্পূর্ণ হওয়া সত্ত্বেও কর্মকর্তারা বেনিফিট বাতিল করছেন। এমনকি কর্মকর্তারা মনে করতেন আগাম সতর্কতা ছাড়াই এভাবে বেনিফিট বাতিল করে জালিয়াতি প্রতিরোধে সহায়ক হতে পারে। তবে এখন দেখা যাচ্ছে তাদের এই সিদ্ধান্ত সঠিক ছিল না। তাদের এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার পরিবার বেনিফিট বঞ্চিত হয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জানা গেছে, যাদের চাইল্ড অ্যালাউন্স বন্ধ করা হয়েছে তাদের মধ্যে কমপক্ষে তেষট্টি শতাংশ এখনও যুক্তরাজ্যে বসবাস করছেন এবং তারা মাইগ্রেট করেননি। ট্রেজারি সিলেক্ট কমিটি এসব ব্যাপারে senior H M Revenue and Customs কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করবেন। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে অক্টোবরের মধ্যে এইচএমআরসি প্রায় চব্বিশ হাজার চাইল্ড অ্যালাউন্স স্থগিত করার পর এই বিতর্ক শুরু হয়। অনেক মানুষ বিদেশে ছুটি কাটাতে গিয়ে দেখেন তাদের চাইল্ড বেনিফিট বাতিল করা হয়েছে। অনেকেই আবারও বিমানের টিকিট কেটে বিদেশে না গেলেও তাদের অ্যালাউন্স বাতিল করা হয়েছে। গত নভেম্বরের মধ্যে এভাবে বেনিফিট বাতিল হওয়া প্রায় পনেরো হাজার পরিবারকে বৈধ দাবিদার হিসেবে নিশ্চিত করা হয়েছে, যেখানে মাত্র এক হাজার উনিশটি বা চার দশমিক নয় শতাংশ পরিবারকে জালিয়াতির মধ্যে জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছে। এই তথ্য প্রকাশের পর এইচএমআরসি কর্তৃপক্ষ তাদের যে হোম অফিসের অসম্পূর্ণ তথ্য ব্যবহারের জন্য ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। বেনিফিট বঞ্চিত হওয়া হাজার হাজার মামলা এখনও অমীমাংসিত রয়েছে এবং বৈধ দাবিদারদের সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত যে তথ্য, সেখানে দেখা গেছে এইচএমআরসি ঝুঁকি স্বীকার করেছে। এক্ষেত্রে তারা হোম অফিসের অসম্পূর্ণ ডেটাকে দায়ী করছে। এই ভুল তথ্যের কারণে পরিবারগুলোকে অভিবাসী হিসাবে চিহ্নিত করা হয়েছে। এদিকে বেনিফিট দারীদের ধারীদের ক্ষতির তীব্রতা অনেক কম ছিল বলে কর্মকর্তারা দাবি করছেন। তবে ভুক্তভোগীরা বেনিফিট বঞ্চিত হওয়ায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কথাও জানিয়েছেন। Asma Masum, Runner T V, London.